ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জলকে পিটিয়ে হত্যার আগে পরিবারের কাছে ২ লাখ টাকা চাওয়া হয়েছিল। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে বরগুনার পাথরঘাটার ৩০ বছর বয়সী তোফাজ্জলকে পিটিয়ে হত্যার আগে পরিবারের কাছে ২ লাখ টাকা চাওয়া হয়েছিল। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর সকালে পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামে তার বাড়িতে গেলে তোফাজ্জলের ভাবি শরীফা বেগম এমন দাবি করেন। শরীফা বেগম বলেন, বুধবার ১৮ সেপ্টেম্বর রাতে তোফাজ্জল একটি নম্বর থেকে কল করে জানান, ভাবি আমাকে মোবাইল চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে আটকে মারধর করা হয়েছে। তিনি বলেন, তোফাজ্জলের সঙ্গে কথোপকথনের কিছুক্ষণ পর আবার নতুন একটি নম্বর দিয়ে আমাকে কল করে জানানো হয়, আপনি যদি তাকে বাঁচাতে চান তবে এখনই আমাদের বিকাশ নাম্বারে ২ লাখ টাকা পাঠান, তা না হলে আমরা তাকে মেরে ফেলব। এরপর আমি ভয়ে মোবাইল ফোন বন্ধ করে রাখি। সকালে জানতে পারি আমার দেবরকে হত্যা করা হয়েছে। আমি হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছে তাদের বিচার দাবি করছি। পাথরঘাটা থানার ওসি আল মামুন বলেন, তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন, এটা আমি জানি, তবে তার সঙ্গে যেটা হয়েছে এটা অমানবিক। যেসব নাম্বার থেকে টাকা চাওয়া হয়েছে সেসব নাম্বার বর্তমানে বন্ধ পাওয়া যাচ্ছে। বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা পরে কয়েক দফায় মারধর করা হয়। রাত ১২টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হলের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সন্ধ্যায় হলে একটি ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। এমন সময় হঠাৎ তোফাজ্জল নামে একজন যুবক হলে প্রবেশ করলে শিক্ষার্থীরা দুপুরে ৬টি মোবাইল চুরির ঘটনার চোর সন্দেহে মূল ভবনের অতিথি কক্ষে তাকে নিয়ে মারধর এবং জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে নিয়ে হল ক্যান্টিনে খাওয়ানো হয়। এরপর এক্সটেনশন ভবনের অতিথি কক্ষে নিয়ে দ্বিতীয় দফায় বুক, পিঠ, হাত ও পায়ে ব্যাপক মারধর করেন একদল শিক্ষার্থী। মারধরের ফলে ওই যুবকের পা থেকে রক্ত বের হতে থাকে। এরপর রাত ৯:৪৫টার দিকে মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে মারধর করা হয়। এরপর রাত ১০টার দিকে প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্যরা এলে মারধরকারীরা তাদের হাতে তাকে তুলে দিতে অস্বীকৃতি জানায়। পরে কিছু শিক্ষার্থী এবং কয়েকজন হাউস টিউটরের সহায়তায় তাকে প্রথমে শাহবাগ থানায় এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।